না মেধা, মেধা, মেধা বাতিল চাই বাতিল চাই কুটা পদ্ধতি বাতিল চাই ওরে কাম সারেছে রে কাম সারেছে আরে আমি কে কুটা বিরোধী আন্দোলনে আইছি রে আরে আমার জরিনা দাদা আছিলে মুক্তিযোদ্ধা আমার জরিনা তো মুক্তিযোদ্ধা নাতিন রে নাই রে বুঝি নাই আমি কোঠা বেরো দিয়ে আন্দোলনে আইসি তো ফাঁসি গেছি আরে আমি কত বড় বুকা নিজের পায়ে নিজেই কুড়াল মারতে আইছি আমি না এসব আন্দোলন ফান্দোলন করে কোনো লাভ হবে না কোনো কামই হবে না নেই আমি তাড়াতাড়ি বাড়ি যাই যে জরিনার বুঝাই গে যে আমায়ও ভুজুম ভাজুম মারি পটাফে বিয়ে কেনাকি করে নি তারপর জরিনা যদি চাকরি পায় আমার সুখ দেখে কিটা না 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 এসব লস করা যাবে না তাতে বাড়ি যায় আরে কি গো বেটা কেলটু এ তোমার কুটা বিরোধী আন্দোলন কিরাম চলতেছে গো এ টিভিতে দেখলাম তোমার দেখাচ্ছে তুমি সে বিরাট একটা সামনে জোরে জোরে ষোলো গান দিচ্ছ না মেধা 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 আরে কাকা কি করছো তুমি এটা এ সত্যি সত্যি টিভিতে দেখাইছে আমার আরে কি সর্বনাশ করলাম রে কি সর্বনাশ করলাম আমি না বুঝে নিজের পায়ে নিজেই কুড়েল মারলাম টিভিতে আমার দেখা ফেলেছে খেলটু কি করছো বাপ তুমি এ তুমি নিজের পায়ে নিজেই কুড়ে মারলে মানে আরে আমার এলাকার সবচেয়ে শিক্ষিত সবাই তুমি তুমি কত জায়গায় চাকরির চেষ্টা করলে কতবার চাকরির আবেদন করলে কোন জায়গায় তোমার চাকরি বিরোধী আন্দোলনের আমরা সবাই কত খুশি হয়েছি জানো আমরা মনে করতেছি আমার এই গ্রামে তো তুমি বা চাকরি পাবাই পাবা যদি এই কুঠা আন্দোলনে তোমরা সফল হও এই কুঠামোটা যদি বাদ হয় তাহলে তো তোমার চাকরি ঠেকায় কিটা তুমি তো একজন মেধাবী ছাত্র আমার এলাকার সবচেয়ে বেশি মেধা তোমার এ ভালো কথা বেটা এ তুমি এবার কত এ তুমি কুঠা বিরোধী আন্দোলনের মাস পথে খড়াত করে বাড়ি চলে আসলে কি এ কিছু হয়েছে নাকি নাকি তোমার দাবি সুবা সব মানিয়ে নেছে আমি এতদিন বলছিলাম গো বুকা ছিলাম সেই জন্য তো আমি কুঠা বিরোধী আন্দোলন যে খামাকা লাফালাফি ফালাফালি করলাম হঠাৎ করে স্লোগান দিতে দিতে আমার মনে পড়লে আরে জরিনা যার সাথে আমার বিয়ে হবি যার সাথে আমার বিয়ে ঠিক আর রয়েছে এ দাদা তো মুক্তিযোদ্ধা আমি যদি জরিনার বিয়ে করি তাহলে জরিনা মুক্তিযোদ্ধা কোথায় চাকরি কেন পেয়া যাবে নি আর চাকরি পেয়ে গেলে বুঝতেছো আমার অবস্থা কি হবে না আমি কে কষ্ট করে খামাখা চাকরি করবো জোরিনা চাকরি করবি ও জোরিনা চাকরি কর টাকা দিয়ে বসে বসে খাবো আরে খালি কি তাই নাকি আরে জোরিনা দাদা মানে তো আমারও দাদা তো জোরিনা দাদা যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে আমার দাদা মুক্তিযোদ্ধা না জোরিনা চাকরি পাবি আমিও চাকরি পাবো আরে খামাকা বৃষ্টিতে ভিজে রোদি পুড়িয়ে ফালাফালি করে কুটা বিরোধী আন্দোলনে যে আমার কি লাভ না হইলে কি কও আমি তো বোকা ছিলাম এইবার তুমি যে সংবাদ দিলে আমার বলে খবরে টিভিতে দেখাইছে এ টিভিতে যদি একবার দেখা ফেলা দেয় তাহলে কেমন চাকরি হবে নি গো চাচা আরে কেটু গাছে কাঠাল গোপে তেল তোমার নাকি এ জরিনা কি পড়াশোনা করে নাকি জরিনা তো পড়াশোনাই করি না ও তো ফাইভ পাস এ জরিনার দাদা মুক্তিযুদ্ধ হয় কি আর না হয় কি ও যদি পড়াশোনা করতে তাহলে না হয় কোটায় চাকরি পাইতে ও তো চাকরি পাওয়ার কোনো যোগ্যতাই নাই যোগ্যই না ও চাকরি পাওয়ার আর তোমার সাথে কবে বিয়ে হবে নি আর ওর দাদা কবে তোমার দাদা হবে নি সেই সময় তুমি সাকরি পাবে না নাকি এই আশায় তুমি এই আন্দোলন সারিয়ে দিয়ে চলে আসলে বাড়ি ও চাচা ওইসব ভুল ভাল বুঝায় কোনো লাভ নাই ভুল ভাল বুঝায় কাম হবে না নে তুমি আমার ভুল ভাল বুঝাচ্ছ তাই না ওরে আমি জোরদার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা দেবো গো ভর্তি করা দেবো তারপরে পড়াশোনা করবি বাস করবি তারপর চাকরি করবি কি কেমন দিলাম চাচা এ কিন্তু হাসাই লেগেও তুমি আমার হাসাইলে এ তোমার আমি আমার এলাকার সবচেয়ে মেধাবী ছাত্র মেধাবী সওয়াল মনে করতাম এখন দেখতেছি তো তোমার মাথার ভিতরে কিছুই নাই গো তোমার মাথার ভিতরে গোবর ভরা এ তুমি ওর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়া বাধায় না ও তো কর্তৃপক্ষ তো চাকরি বয়স চলে যাবে নি তারপর চাকরি পাবেন কি মা তুমি এই বুদ্ধি নিয়ে থাকো নাকি এ চাচাগো চাচা এ তুমি কইছো কি গো এ আমি তো ব্যাপারে ইরাম করে ভাবি দেখি নাই আসল তো ও কর্তৃপক্ষ তো চাকরি বয়স চলে যাবে নি এমনিতে কোটা বিরোধী আন্দোলন কর্তৃপক্ষ চাল পারে দিন চলে যাচ্ছে আবার যদি কোনো রকম উন্মুক্ত বিশ্ববিদ্যালটাতে কইরে পাস করে